তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে অডিও সংকেত কি বা অডিও সংকেত কাকে বলে বা অডিও সংকেত বলতে কি বোঝো, অডিও সংকেতের সংজ্ঞা, অডিও সংকেত এর বলতে কি বোঝো বা অডিও সংকেত বিভিন্ন প্রশ্নটা করতে পারে। তো অডিও সংকেত সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করুক, তো আজকে সঙ্গীত প্রশ্ন দেখলে তোমরা রচনামূলক প্রশ্ন লিখতে পারবে, কারণ তোমরা আজকে জানবে যে অডিও সংকেতটা ওটা কি, মূল জিনিসটা কি। তো তোমাদের একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করে থাকে, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো অডিও সংকেত একটা প্রশ্ন, এটা হলো বিভিন্নভাবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন করতে পারে, রচনামূলক প্রশ্ন করতে পারে, সৃজনশীলের খ নম্বরে করতে পারে, সৃজনশীলের ক নম্বরে করতে পারে। এখানে খ নম্বরে কীভাবে করতে পারে, অডিও সংকেতের গুরুত্ব লেখো। তো গুরুত্ব কি লিখবে যদি না জানো, তো আজকে ওই সম্পর্কে জানবে তো, এবং তোমরা পরীক্ষায় আসলে ওটা দিতে পারবে। তো অডিও সংকেত এটা প্রশ্ন ক নম্বরে কতভাবে করতে পারবে, অডিও সংকেত কি, অডিও সংকেত কাকে বলে, অডিও সংকেতের উদাহরণ দাও, অডিও সংকেতের একটা বলতে কি বুঝো, অডিও সংকেতের পরিচয় দাও, অডিও সংকেতের উদাহরণ দাও, অডিও সংকেতের একটা বাক্য লিখো। বিভিন্ন প্রশ্ন করতে পারো। তো নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল ধরে ভিডিও দেখে লাইক করে দেবে। তারা যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে তোমাদের সরাসরি গাইড থেকে, তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা শুধুমাত্র যে অডিও সংকেত কি, অডিও সংকেত কাকে বলে, অডিও সংকেতের উদাহরণ, অডিও সংকেত বলতে কি বোঝো, অডিও সংকেত কাকে বলা হয়। তো তোটা নিচে রয়েছে, তোটা নিচে দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসেরই টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীল উত্তরগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা সেটি দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে কোনো অধ্যায়ের যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইতের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে। তার আগে একটা জিনিস তোমাদের খেয়াল করতে হবে, স্ক্রিনে কিন্তু একটা আমি ইংরেজিতে নাম লিখেছি, দেখো H M Hasan, H M H A S N, H M Hasan. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার এবার সার্চ করে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি দুইবার সার্চ করো তাহলে অবশ্যই পেয়ে যাবে। তো অডিও সংকেত কি, অডিও সংকেত কাকে বলে, অডিও সংকেতের সংজ্ঞা বা ওটা বলতে কি তো নিচে উত্তরটা রয়েছে, তো দেখে নাও।
দেখছো বড় আছে।
তো কোনো বক্তা বা উপস্থাপকের উপস্থাপকের কথা বা কণ্ঠস্বর বা যে কোনো শব্দ তরঙ্গকে মাইক্রোফোনের সাহায্যে তড়িৎ সংকেতে রূপান্তরিত করা হয়, এর নাম অডিও সংকেত। তো কোনো বক্তা বা উপস্থাপকের কথা বা কণ্ঠস্বর বা যে কোনো শব্দ তরঙ্গকে মাইক্রোফোনের সাহায্যে তড়িৎ সংকেতে রূপান্তরিত করা হয়, এর নাম অডিও সংকেত। তো অডিও সংকেতটা কি তোমরা এটা যদি প্রশ্ন করে তাহলে তো উত্তরটা দিতেই পারবে। আজকের এই যেহেতু উত্তরটা তোমরা দেখছো এবং এটা যদি শিখে থাকো, যদি পরীক্ষায় আসে তাহলে তো অবশ্যই দিতে পারবে। আর যারা পড়ালেখা করে না তো তারা তো আর পারবে না, তারা ভিডিওটাই দেখো নাই হয়তোবা।
তো যারা দেখে নাই তারা তো দেখেই নাই, যারা দেখছে তারা পারবে। যারা প্রতিটা আমি প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখে দেখাই দেই। আরও যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর যদি সরাসরি গাইড থেকে লাগে অবশ্যই কমেন্টে বলে দিও যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে, আমি কমেন্ট করলে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে।